আজ আমি আপনাদের একটা গল্প শোনাবো। গল্পটি অবাস্তব এবং অকল্পনীয়। এক গ্রামে এক শিশু জন্মে, সে শিশুটার নাম হয় কলঙ্ক। কলঙ্ক রাখার উদ্দেশ্য হলো, এই শিশুটি জন্মের সাথে সাথে তার মা মারা যায়। তার মা মারা যাবার খবর শুনে তার বাবা মারা যায়। তার বাবা মারা যাওয়ার খবর শোনার তার দাদা দাদির কাছে পৌঁছতে পৌঁছতেই তারা দাঁড়া দাদা দাদি মারা যায়। তাই এই বাচ্চাটির নাম রাখা হয় কলঙ্ক। কলঙ্ক জন্মের পরেই যখন এই আজব ঘটনা ঘটে, ওই গ্রামে আতঙ্ক তৈরি হয়। এ কেমন ঘটনা, একটা শিশু জন্মের পরপরই তার সব পরিবারেই প্রায় শেষের মতন মানুষ আতঙ্কিত হয়। এমনকি এই মরা লাশগুলোকে দাফন করার জন্য আসে না। সমস্ত গ্রাম যেন একটা অন্ধকারাচ্ছন্ন হয়। যাই হোক, অনেক ঘটনা পরিপ্রেক্ষিতেই কোনো মতো এই লাশগুলোকে কবরস্থ করা হয়। তারপর এই বাচ্চাটির কথা। এই শিশুটি জন্মের পর থেকে যেন একটু অস্বাভাবিক। সে যেন মনে হচ্ছিল যে পৃথিবীটায় সে খুব আনন্দ করার জন্য আসছে। তার এই পৃথিবীটা অনেক খুশি, সেই পৃথিবীটা অনেক কিছু চায়। সে শিশু হলে কি হবে, তার চোখে মুখে শিশুর মতো কিছু নেই। সে যেন সব কিছুকে জিজ্ঞাসা চায়, খাদ্য চায়, চাওয়া চায়, পাওয়া চায়, সব কিছু যেন চাওয়া চাওয়া পাওয়া পাওয়া, এরকম একটা আতঙ্কিত কাহিনী। যাই হোক, সব এই বাড়িতে আর কেউ আসে না। এখন কথা শিশুকে দেখবে কে? তার এক অসহায় ফুবু ছিল। ঘটনাচক্রেই তার দায়ভারেই পড়ে শিশুকে দেখার। বাধ্য হয়ে ফুপু শিশুটিকে নিয়ে তার বাড়িতে যায়। উনি খুব অসহায় ছিল এবং দরিদ্র ছিল, খুবই গরিব ছিল। বন থেকে কাঠ কেটে নিয়ে এসে নিজের জীবন নির্বাহ করত। কিন্তু সে তো ফুবু, সে তো এই বাচ্চাকে ফেলে দিতে পারে না। সে বাচ্চাকে নিয়ে যাওয়ার পর এই যে ভাতের মার, আটা, বিভিন্ন ধরনের কিছু এই বাচ্চাকে খাওয়াইতো। খেয়ে খেয়ে একটু বড় করলো। কিন্তু যখন সে বাচ্চাকে খাদ্য দিত তখন সে চমকে উঠত। বাচ্চাটার কাছে একটু খাদ্য নিয়ে যাওয়ার সঙ্গেই মনে সেটাকে সে গ্রাস করে খেত। আবার মনে হতো যে যখন সে দুধের বোতল, ভাতের মার বা যে কোনো কিছু বোতল মুখে দিত, সে যেন এক চুমুকেই শেষ করত। তার চোখের মুখে যেন এটাই ছিল, আমি আরও খাদ্য চাই, আরও খাদ্য চাই। এরকম করে বাচ্চাটি আস্তে আস্তে শৈশব কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে। অস্বাভাবিক অস্থির চঞ্চলতা বিভিন্ন ধরনের কাহিনীর মধ্যে দিয়ে তার ফুবু আতঙ্কিত থাকে এবং তাকে বড় করে। ফুবু যখন জঙ্গলে কাঠ কাটতে যেত তখন এই মেয়েটিকে মাঝে মাঝে সাথে নিয়ে যেত। কিন্তু কাঠ কাটতে যাওয়া বা খড়ি বহন করতে যখনই যেত বা কুড়াতে যেত, মাঝে মাঝেই দেখত যে তার কলঙ্ক পিছনে নাই, তার কাছে নেই। সে মাঝে মাঝে ডাকতো, কলঙ্ক কলঙ্ক, তুমি কোথায় গেলে? হঠাৎ করে এসে তার সামনে হাজির। এই, তোমাকে তো আমি অনেকক্ষণ হয় খুঁজতেছি, তুমি কোথায় গেছিলে? তখন সে খিলখিল করে হাসে আর বলে, কেন, আমি তো তোমার পাশেই ছিলাম, তুমি তো আমাকে দেখতে পারোনি। আর একদিন সে খুব সাজগোজ করে ফুপুর সঙ্গে জঙ্গলে গেছে। জঙ্গলে যাওয়া মাত্রই কিছুক্ষণ পরেই তার ফুপু দেখার সে নাই। ফুপু ডাকে, কলঙ্ক কলঙ্ক। ডাকতে ডাকতে সে অঝোর কেঁদে কেঁদে বাড়ি ফিরে আসে। কলঙ্ক আর ফিরে আসেনি। কলঙ্ক ফিরে যায় রাক্ষসপুরীতে তার জন্মদাতার কাছে। তার জন্মদাতা তাকে নিয়ে যায়, নিয়ে যেয়ে বলে যে তুমি আমাদের বংশ, আমি তোমার মাকে অনেক ভালোবাসেছিলাম এবং আমার করে পেতে চেয়েছিলাম, কিন্তু তোমার মা আমার কথা শোনেনি। একদিন তোমার মা এই জঙ্গলের মধ্যে এসেছিল, তাকে আমি জোরপূর্বকভাবেই তোমাকে তার গর্ভ দেই এবং তাকে আমি বলি, তুমি যদি আমার কাছে ফিরে না আসো তাহলে এই বাচ্চা জন্মের পরপরই তোমার বংশ নিপাত হবে। তাই তোমার জন্মের পর তোমাকে তোমার প্রায় পরিবারের সবই শেষ হয়। তখন কলঙ্ক বলে, আমি তো অর্ধ মানুষ এবং অর্ধ রাক্ষস, তাহলে আমার পরিণতি কী হবে? তখন তার বাবা বলে, হ্যাঁ, তোমাকে যদি কখনো কোনো মানুষ যদি কখনো কোনো মানুষ বিয়ে করে তাহলে সে তোমাকে মুক্ত করতে পারবে। তখন সে বলে, হ্যাঁ, আমি রাক্ষস দেখতে চাই না, আমি মানুষ হতে চাই। রাক্ষস একটা পাপিষ্ঠ জীবন, এই জীবন থেকে আমি মুক্ত চাই, তাই আমি মানবের কাছে বিয়ে করব এবং আমি মানবকে চাই। তখন তার বাবা বলল, তুমি যদি সত্যিই মানবকে বিয়ে করো মা, তাহলে তোমাকে ওই নদীর ধারে যেয়ে বসে থাকতে হবে এবং তোমাকে কোনো যুবকের প্রেমলীলায় মত্ত হয়ে তাকে তোমাকে বিয়ে করতে হবে। স্বাভাবিকভাবে তোমার কখনো বিয়ে হবে না। সে বলল, ঠিক আছে বাবা, আমি তাই করব। এভাবে নদীর ধারে বসে থাকতে থাকতে এক যুবকের সঙ্গে তার সাক্ষাৎ হয়, প্রেম বিনিময় হয়, সম্পর্ক হয়। এক সময় তাদের দুজনের বিয়ে হয়। তখন কলঙ্ক বাসরাতেই তার স্বামীকে তার জীবনের সমস্ত বৃত্তান্ত খুলে বলে বলে আমাকে এই রাক্ষস রূপ থেকে মানুষ রূপে তোমাকে ফিরিয়ে আনতে হবে। বিয়ের পরের দিনেই ওঝা ডাকা হয়, তার কথা মতো তাকে কাজ করা হয়। ওঝা এসে তার শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত বের করে নিয়ে আসে, নদীর মধ্যে ফেলে দেয়। তারপর সে তীব্র যন্ত্রণায় ভুগতে ভুগতে চিৎকার করতে করতে এক সময় রাক্ষসের রক্তসহ সমস্ত চিত্র জীবন থেকে তুলে ফেলে সে মানুষ রূপে তৈরি হয়। যেমন তার গুণবতী মা ছিল, ঠিক সেরকম করা হয়। তারপরে এই যুবকের সাথে তার জীবনের প্রেম লীলা, বিয়ে লীলা, সংসার লীলা, সুখের লীলা তৈরি হয়।